বিন্দু থেকেই সিন্ধু হয়, অল্প অল্প করে জমিয়ে কিন্তু একদিন বড় কিছু করা সম্ভব। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি এই তো সকাল থেকে। সবুজ পাতার সমারোহে প্রকৃতি কিন্তু নতুন রূপে সেজে উঠেছে। মাশাআল্লাহ, ছাদে এসে এত সুন্দর বাতাস আর তার সঙ্গে এই কচি কচি পাতাগুলোর সমাহার, মন কিন্তু একদম ভরে উঠেছে। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু বুদ্ধি করে চললেই সকল পরিস্থিতিতে সব কিছু করা সম্ভব এবং মেনে নেওয়া সম্ভব। আসলে আমরা মধ্যবিত্ত পরিবারদের অনেক স্বপ্ন, অনেক চাওয়া, অনেক ইচ্ছা কিন্তু অপূর্ণ থেকেই যায়। আর সেই জন্যই কিন্তু আমাদের গৃহিণীদের একটু বুদ্ধি করে চলতে হয়, আর এতে করে কিন্তু অনেকটাই কভার করা সম্ভব। এই যে এই টাকাগুলো কিন্তু আমি একদম জমাতে পারিনি, বিভিন্ন খাত থেকে বিভিন্ন অংশ থেকে অল্প অল্প করে জমিয়ে কিন্তু আজকে আমি একটা ছোট হোক বড় হোক একটা অ্যামাউন্টে আসতে পেরেছি। বিভিন্ন বাজার খরচ থেকে, ছেলে মেয়ের স্কুল প্রাইভেটে যাওয়া আসার ভাড়া থেকে আমি অল্প অল্প করে জমিয়ে কিন্তু রেখেছি। আসলে আপনাদের ভাইয়া বাচ্চাদের বা আমার যা প্রয়োজন তা অবশ্যই অবশ্যই কভার করে, কিন্তু প্রয়োজনের বাইরেও কিছু শখ, কিছু ইচ্ছা, কিছু ভালো লাগা থাকে, সেগুলো কিন্তু মানে নিজেকেই অনেকটা পূরণ করে নিতে হয়। আসলে সবসময় কিন্তু সব কিছু বলাও সম্ভব হয় না। আর মাশাআল্লাহ দেখুন তরমুজটা এনেছে, তরমুজটা কিন্তু একদম লাল টুকটুকে। আর আসলে নিজেরও এমন কিছু থাকে যা কাউকে গিফট করার জন্য, কাউকে কিছু দিতেও ইচ্ছে করে, আর সব কিছু তো হাজবেন্ডের কাছে বলতেও নিজের একটা আত্মসম্মানে লাগে। তো ভাবলাম এভাবে যদি প্রত্যেকটা গৃহিণী আমরা কিছু জমিয়ে রাখি, তাহলে কিন্তু হাজবেন্ডের কাছে সবসময় সব কিছু বলতে হয় না। আর নিজের ছোটো ছোটো স্বপ্নগুলো, ভালো লাগাগুলো কিছু নিতে ইচ্ছে করলেও কিন্তু ইচ্ছে মতো সেই জিনিসগুলো নেওয়া যায়, করা যায়। আসলে এতে করে সুবিধা হয় যে আমরা যদি একটু কষ্ট করে বছরে একটা অ্যামাউন্ট বের করে নিতে পারি, আমরা যেমন নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি, বাচ্চাদের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারি, তার সঙ্গে আমাদের যে কাউকে কিছু দিতে ইচ্ছে করে সেগুলো কিন্তু আমরা করতে পারি। হাজবেন্ড যতই তার প্রয়োজনীয়তা পূরণ করুক না কেন, প্রয়োজনের বাইরে কিন্তু অনেক কিছু থেকে যায়। আসলে মধ্যবিত্ত পরিবারের সমস্যাটাই এখানে, ইচ্ছে, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা অনেক, কিন্তু সামর্থ্য খুব কম থাকে। কিন্তু সেই ছোট্ট সামর্থ্যের মধ্যেও যদি আপনি একটু বুদ্ধি করে চলেন, তাহলে কিন্তু অনেকটাই আপনি সেই আশাগুলো পূরণ করতে পারবেন। তার জন্য দরকার একটু পরিকল্পনা। আসলে নিজের সাধ্যের মধ্যে কোনো কিছু করতে পারলে না অন্যরকম একটা ভালো লাগা বা আনন্দ কাজ করে।
আমার সাধ্য বা সামর্থ্য যতটুকু, ঠিক ততটুকুর মধ্যেই যদি আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো, ছোট ছোট আশাগুলো, ছোট ছোট ভালো লাগাগুলো পূরণ করতে পারি, তাহলে কিন্তু দেখবেন অন্যরকম একটা আনন্দ মনে কাজ করছে যে না, আমিও তো পারছি, আমিও তো পারি, আমি আমার জন্য, আমার সন্তানদের জন্য, আমার আত্মীয়দের জন্য কিছু হলেও তো করতে পারি, এটাই বা কম কিসে। তো আমি তেলাপিয়া মাছটা খুব ভালো করে ভেজে নিয়ে তাতে আলুগুলো ভেজে নিয়ে মাছটা ভেজে নিয়েছি। আসলে ছেলে কিন্তু একদমই মাছ খেতে চায় না, তো এভাবে ফ্রাই করে দিলে একটু পছন্দ করে। আর তার কথা মাথায় রেখেই কিন্তু এবারে তেলাপিয়া মাছটা আলু দিয়ে এভাবে ভেজে নিলাম। আসলে বাসায় যেহেতু মেয়েও ছোট, রোজা নেই, আর ভাস্তিও এসেছে, তো ওদের কথা চিন্তা করে কিন্তু আজকে একটু ঝটপট রান্নাগুলো করে নিলাম। যেহেতু জোহরের নামাজ পড়ে একটু শপিংয়ে যাব, শপিং থেকে এসে যেন এই রান্নাগুলোর করতে আবার ইফতারের আয়োজন করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো রান্নাগুলো একটু এগিয়ে রাখলাম, এসে যেন ঝটপট ইফতারের আয়োজন করতে পারি। আর সব কিছু একটু বুদ্ধি করে চললে কিন্তু সংসারের কাজ থেকে শুরু করে বাজেট পর্যন্ত একজন গৃহিণীর হাতে থাকে। তো এই তো চলে এসেছি কিন্তু শপিংয়ে, এসে কিন্তু ভাস্তির ড্রেসগুলো দেখছিলাম। মার্শাল্লাহ, ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। মধ্যবিত্ত পরিবার মানে নিজের মনের মধ্যে অনেক ভালো লাগাগুলোকে চেপে রেখে সামনে পথ চলা। মধ্যবিত্ত মানেই শুধু কিন্তু মানিয়ে নেওয়া, আর মানিয়ে নিতে নিতেই কিন্তু নিজের ভালো লাগার সময়গুলো একদমই চলে যায়। অপূর্ণ থেকে যায় হাজারো ভালো লাগা, হাজারো স্বপ্ন। আসলে শপিংয়ে আসলে সময়টা যে কীভাবে চলে যায় একদমই বোঝা যায় না। আর বাচ্চাদের কালেকশনগুলো কিন্তু এবার অনেক সুন্দর, ড্রেসের কালারগুলো, কাজগুলো একদম নিখুঁত, সুন্দর লাগছিল এবার কিন্তু বাচ্চাদের ড্রেসগুলো। আসলে ভয়েস দেওয়ার সময় পাশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, এত বেশি শব্দ। তো আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে অনুরোধ রইল, আপনারা একটু কষ্ট করে মানিয়ে নিয়ে দেখে এবং শুনে নেবেন। আসলে এই সময়টাতে আর কিছুই করবার নেই, সব কিছু ওই যে বললাম মেনে নিয়ে চলতে হয়। আর এই তো কয়েকটা ড্রেস কিন্তু অলরেডি আমাদের ভালো লেগে গিয়েছে। তো ভাস্তিকে দুটো ড্রেস পরিয়ে এর মধ্যে একটা কিন্তু আমরা সিলেক্ট করে নিয়ে নেব। আসলে ড্রেসের কালেকশানগুলো এবার কিন্তু মোটামুটি সবই ভালো লেগেছে, আর সেজন্য কিন্তু খুব বেশি দেরিও করতে হয় নাই। তো ওর জামাটা হয়ে গেলে তারপরে কিন্তু ওকে নিয়ে আবার জুতোর কালেকশানে চলে যাব। আর যারা প্রথম আমার ভিডিওটি ক্লিক করেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যাওয়ার জন্য। আসলে আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি সামনে এগোতে চাই। কতটুকু পারবো জানি না, কিন্তু মনের ভিতরে একটা ভালো লাগা, একটা বিশ্বাস কিন্তু কাজ করে যে আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন। এই বিশ্বাসটা কিন্তু আমি সবসময় আপনাদের কাছে রাখি। আর এবারে ঈদে কিন্তু অনেক গরম, আর গরমের কথা ভেবেই কিন্তু ড্রেসগুলো মানে সিলেক্ট করতে হচ্ছে। মানে বাচ্চারা যে ড্রেসগুলো পরলে বেশি আরামদায়ক পাবে সেই ড্রেসগুলো কিন্তু আমরা চয়েস করছিলাম।
অনেকেই আছেন যারা ভিডিওটি ক্লিক করে একটা কমেন্টস করে চলে যান। আসলে এতে করে শুধু আমার নয়, আপনার চ্যানেলের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়। ম্যাক্সিমাম একটা ওয়াচ টাইম রেখে যাওয়া কিন্তু উচিত আমাদের প্রত্যেকেরই। আসলে এই প্ল্যাটফর্মে হিংসে নয়, ভালোবাসা দিয়ে সবাই সবার সামনে এগিয়ে যাওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।